সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি sri Thakur ও শ্রী শ্রী মায়ের কথা। মা সারদার একটি বাস্তববাদী উপদেশ মনে আসে যখন দুধের কথার কোনো প্রসঙ্গ ওঠে। খাঁটি দুধের অভাব তখনও ছিল, ভালো দুধের আশায় চলতি দামের থেকে বেশি অনেকেই দিত। মা এটা পছন্দ করতেন না, বলতেন যে এরকম দাম বাড়ালে পয়সার লোভে আরও বেশি জল মেশাবে, তাছাড়া জিনিসের দাম বাড়িয়ে দিলে অন্য লোকের অসুবিধা হবে, পয়সা হাতে থাকলেই এরকম দামে জিনিস কেনা খুবই অন্যায়, এতে অন্য লোকের মনে হিংসা, ঈর্ষা, দ্বেষও হবে। তিনি কেউ কিছু কিনতে গেলে বারণ করে দিতেন যেন বেশি দাম দিয়ে না কেনে। অন্যায়ভাবে দাম বাড়িয়ে দেওয়া যেমন অনুচিত, তেমনি কষ্ট করে যে মানুষটি মাথায় মোট নিয়ে জিনিস বিক্রি করছে তার সঙ্গে দর বস্তুর করে সামান্য কম দাম কমাবার জন্য মনোবৃত্তিরও মা নিন্দা করতেন। একদিন একটি মেয়ে কম্বল বিক্রি করার জন্য এসেছে। নলিনী কম্বল কেনার জন্য জবরদস্ত করছে। কম্বলওয়ালি দাম চাইছে এক টাকা চার আনা, নলিনী বলছে এক টাকায় দিতে। মা দূর থেকে শুনে নলিনীকে বললেন, তুমি এর সঙ্গে কি নিয়ে দাম কষাকষি করছো?
স্তম্ভিত ভক্তগণ নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না, ভাবছেন ইনি কি সেই ত্রেতাযুগের পুরুষোত্তম শ্রী রামচন্দ্র?
নলিনী বললেন, তিনি কম্বলটির দর কমাবার চেষ্টা করছেন, কিন্তু মেয়েটি রাজি হচ্ছে না। মা শুনে অসন্তুষ্ট হয়ে বললেন, তুমি চার আনা পয়সার জন্য ওর সঙ্গে এতক্ষণ ধরে খ্যাচম্যাচ করছো?
ঈশ্বরের লীলা কে বুঝতে পারে, কে তোমারে জানতে পারে, তুমি না জানালে পরে।
ছি, সে দু পয়সা পাওয়ার জন্যই মাথায় করে মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, আর তুমি কিনা সামান্য পয়সার জন্য এতক্ষণ সময় ওকে আটকে রেখেছো? এই দুটি ঘটনা থেকেই অনেক কিছু শেখা যায়। তাই আজকে শিক্ষণীয় আর উপদেশবহুল দুটি গল্প আমি আপনাদের সামনে শেয়ার করলাম। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় শ্রী ঠাকুরের জয়। আবার পরের দিন সকাল ছটায় ঠাকুর ও মায়ের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি।